আফ্রিকা মহাদেশের ডান দিকে রয়েছে ইউরেশিয়া মহাদেশ, মানে ইউরোপ আর এশিয়া। এই ইউরেশীয় মহাদেশ থেকে কবি মনে করছেন যে আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে রুদ্র সমুদ্রের বাহু। খেয়াল করে দেখলে দেখা যাবে যে একদম আফ্রিকা মহাদেশের যে পূর্ব দিক, অর্থাৎ ডান দিকটায়, ওখানে লোহিত সাগর রয়েছে, যাকে ইংরাজিতে রেড সি বলে। এই রুদ্র সমুদ্রের বাহুরূপে তিনি তাকে কল্পনা করছেন যে এই সমুদ্রের অংশ আফ্রিকা ভূখণ্ডকে ইউরেশীয় ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করছে বা আলাদা করেছে। তাই বলছেন প্রাচী ধরিত্রীর বুক থেকে, প্রাচী মানে পূর্ব দিক, প্রাচী ধরিত্রীর বুক থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকা। তাহলে ছিনিয়ে নিল কে? না রুদ্র সমুদ্রের বাহু। আর তাকে কিভাবে সুরক্ষা দিল? না ঘন জঙ্গলের আবরণে তাকে নিরাপত্তা বেষ্টনীতে সুরক্ষা দিল। খেয়াল করে দেখবে, ওই কবিতার পংক্তিগুলো পড়লেই বুঝতে পারবে। এবার পাত সঞ্চরণশীল তত্ত্ব অনুযায়ী ভূ আলোড়নের ফলে যে পাতগুলি আছে, সেই পাত বা প্লেটগুলি বিভিন্ন দিকে সামান্যতম করে হলেও সঞ্চরণশীল অবস্থায় থাকে। এটাকে বলা হয় প্লেট টেকটনিক থিওরি। এবং এই পাতগুলি একে অপরের সাথে পরস্পর সংঘর্ষে এলে ভূত্বকের ওপরেও নানাবিধ পরিবর্তন ঘটে। কবি এই ভৌগোলিক এবং ভূতাত্ত্বিক এই ঘটনাকে সাহিত্যের শব্দে বা সাহিত্যের ভাষায় রূপদান করেছেন। বনস্পতির নিবিড় ছায়ায় যখন আফ্রিকা নিরাপদে জীবনযাপন করছে বা আফ্রিকার মানুষেরা জীবনযাপন করছেন, তখন ইটালির সেনানায়ক মুসোলিনির নির্দেশে বুয়ারের যুদ্ধের সময় একদল ইউরোপীয় তারা আফ্রিকার বুকে হানা দিলেন ক্রীতদাস সংগ্রহের জন্য। ইউরোপীয় মানুষেরা নিজেদেরকে সুসভ্য বলে মনে করতেন, কিন্তু তাদের এই সভ্যতার অন্তরালে ছিল বর্বরতার লুকোনো ইতিহাস। তাই কবি মনে করছিলেন যে গোপন গুহা থেকে হিংস্র পশু যেভাবে বেরিয়ে আসে, সেইভাবেই আফ্রিকা বুকে সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তি আক্রমণ করল। তাহলে কবিতার প্রথম অংশে রয়েছে আফ্রিকার গঠনের একটা ভৌগোলিক বা ভূতাত্ত্বিক ব্যাখ্যার দিক। পরবর্তী অংশে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি কিভাবে আফ্রিকা সম্পদ এবং মানব সম্পদ, প্রাকৃতিক ও মানব সম্পদ অধিকারের জন্য আফ্রিকার বুকে নৃশংস ইতিহাস রচনা করল। তারপরে অংশে আছে যে মানুষ হিসাবে আমাদের কি করণীয় এই নৃশংস অত্যাচারীদের ভূমিকা দেখে। কবি বলছেন, ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিরা এলো কিভাবে? না এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে এবং কর্দমাক্ত মাটিকে রক্তাক্ত করলো। তাদের পায়ের জুতোর তলায় ছিল কাঁটা লাগানো। এইভাবে আফ্রিকার ভূখণ্ডে তারা একটা অমানবিক ইতিহাস রচনা করলো। কবি নিজের দেশেও ইউরোপীয় রাজনৈতিক শক্তি যারা তখন ব্রিটিশরা ছিল তাদের অত্যাচারও দেখেছেন, তার সাথে তিনি মিলিয়ে নিতে পারছিলেন ইউরোপীয় শক্তির এই বর্বরতাকে। এখন কবি ওখানে লিখছেন পরবর্তী অংশে যে এই হিংসায় উন্মত্ত হয়ে আফ্রিকার বুকে যখন অমানবিকতার ইতিহাস রচিত হচ্ছিল, তখন কিন্তু মন্দিরে ঘণ্টা বাজছিল, শিশুরা মায়ের কোলে খেলছিল। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আফ্রিকায় কি তখন মন্দির ছিল? সে বিষয়ে না গিয়ে আমরা অন্যভাবে বলতে পারি, কবি নিজের দেশে মন্দিরের পূজার্চনার যে ঘণ্টার ধ্বনির সাথে আফ্রিকার মানুষের মানবিক নিপীড়নের ক্রন্দনের ধ্বনিকে যেন পাশাপাশি রাখতে চেয়েছেন। শিশুরা মায়ের কোলে খেলছিল একদিকে, আর একদিকে চলছিল শিশু নিপীড়ন, ভবিষ্যৎ মানব মানব সত্তার নিপীড়নের ইতিহাস রচনা। এইভাবে আফ্রিকার বুকে ইউরোপীয় শক্তির বর্বরতা রচিত হয়েছে। পরবর্তী অংশে আমরা দেখব যে কবি আমাদের কি করতে বলছেন, এই পৃথিবীর কাছে কি আবেদন রেখেছেন।